চেন্নাইয়ের হয়ে অভিষেক আসরে খেলতে নেমে দারুণ ফর্মে ছিলেন ফিঞ্চ। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিলেন। যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় সবার উপরে ছিলেন তিনি। তবে আসন্ন আসরে তাকে আর ধরে রাখছে না চেন্নাই। এনটিভির তথ্য মতে যে যে প্লেয়ারকে ধরে রাখতে পারে আইপিএলের প্রতিটা দল, সেটা নিয়েই এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই আপনি জানতে পারবেন যে কোন দল কাকে কাকে ধরে রাখছে বা রিটার্ন করছে। সবার উপরে হচ্ছে চেন্নাই সুপার কিংস, তারা ধরে রাখছেন রুতুরাজ গায়কোয়াড় যে অধিনায়ক, Ravindra Jadeja, Mahendra Singh Dhoni, Daryl Mitchell, Matheesha Pathirana, Shivam Dube. দুই নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স, যারা ধরে রাখছে হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, জসপ্রীত বুমরা, ঈশান কিষান ও আংশুল কাম্বোজকে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যারা ধরে রাখছে Virat Kohli, Will Jacks, Glenn Maxwell, Mohammed Siraj, Yash Dayal, Cameron গ্রিনকে। রাজস্থান রয়্যালস যারা ধরে রাখছে Sanju Samson, Jos Buttler, Yashasvi Jaiswal, Trent Boult, Yuzvendra Chahal, Sandeep Sharma. Kolkata Knight Riders তারা ধরে রাখছে Shreyas Iyer, Sunil Narine, Andre Russell, Rinku Singh, Harshit Rana ও ফিল সল্টকে। গুজরাট টাইটান্স তারা ধরে রাখছে Shubman Gill, Rashid Khan, David Miller, Sai Sudharsan, Mohammed Shami, Rahul তেওতিয়াকে। লখনৌ super giant তারা ধরে রাখছে Lokesh Rahul, Nicholas Pooran, Marcus Stoinis, Ravi Bishnoi, Quinton de Kock ও মায়াঙ্ক যাদবকে। দিল্লি ক্যাপিটালস যারা ধরে রাখছে Rishabh Pant, Tristan Stubbs, Axar Patel, Mitchell Marsh, Jake Fraser, Abhishek Porel. Punjab Kings যারা ধরে রাখছে Arshdeep Singh, Kagiso Rabada, Sam Curran, Shashank Singh, Liam Livingstone, Ashutosh Sharma. এই হলো এবারের আইপিএলে যারা রিটার্ন করেছে এইসব প্লেয়ারকে তারা তাদের দলে রিটার্ন করিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখ।